চ্যাম্পিয়ন্স লিগে এবার শুধু আর্জেন্টাইনদের জয় জয়কার। প্রতি ম্যাচেই আর্জেন্টাইনরা হয়ে উঠছে স্যাভিয়ার। গত ম্যাচ ডেতে লিভারপুল রিয়াল মাদ্রিদ ম্যাচে আর্জেন্টাইন ম্যাক আলিস্টারের একমাত্র গোল থেকে জয় পায় লিভারপুল। আর এবার আরেক আর্জেন্টাইন গার্নাচোর গোলেই পরাজয় এড়ায় চেলসি, করল কাঙ্ক্ষিত কামব্যাক। কারাবাগ এফকের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে 2-2 গোলে ড্র করেছে চেলসি। 16 মিনিটেই ব্রাজিলিয়ান এস্তেভাও গোল করে চেলসিকে লিড এনে দেয়, কিন্তু কারাবাগ পাল্টা আক্রমণে চেলসিকে ছাড়িয়ে যায় দ্রুতই। 29 মিনিটে আন্দ্রাদে গোল করে সমতায় ফেরানোর পরপরই 39 মিনিটে পেনাল্টি পায় কারাবাগ, আর স্পট কিক থেকে গোল নিশ্চিত করে জানকোভিচ। ব্যবধান 2-1। প্রথমার্ধ শেষ হয় এভাবেই। তারপর দ্বিতীয়ার্ধে মাঠে আসেন আর্জেন্টাইন আলেহান্দ্রো গার্নাচো। 46 মিনিটে জেমি গিটেন্সের সাবস্টিটিউশনে মাঠে নামেন তিনি। নেমেই করেন এক দুর্দান্ত গোল। বল নিয়ে এগিয়ে যাচ্ছিলেন মাঠের বাম দিক ঘেঁষে, ডিবক্সের কাছে এসে সুযোগ বুঝে পাস করতে যান মাঝখানে। তিনি বাম পায়ে দারুণ এক শট করেন, বল সোজা জড়ায় জালে। এই আর্জেন্টাইন মাত্র 45 মিনিট মাঠে ছিলেন, কিন্তু তার উজ্জ্বল উপস্থিতি সবাই টের পেয়েছে। টার্গেটে শট নিয়েছেন 2টি, অপোনেন্টের বক্সে টাচ ও ফাইনাল থার্ডে পাস 4টি, এমনকি 3টি ড্রিবলও করেছেন। সব মিলিয়ে এই আর্জেন্টাইনই চেলসির পয়েন্ট বাঁচিয়ে দিয়েছেন আজকে। এই ম্যাচের পর চেলসি এই মুহূর্তে আছে পয়েন্ট টেবিলের 12 নম্বরে, তাদের সংগ্রহ 7 পয়েন্ট।